আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আপনার ব্রি ধান একশত দশ। এখানে অনেকটুকু জায়গায় আমরা ব্রি ধান একশত দশ রোপণ করেছি। তো এইখান থেকে আমরা দুইটা পরীক্ষা করতে পারবো জমিতে এবং দুইটার রেজাল্ট কি আসে সেটার পারফেক্ট একটি রেজাল্ট আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা হয়তো জানেন যে ব্রি ধান একশত দশ একটি বন্যা সহনশীল জাত। আকস্মিক বন্যা কারণে যদি ধানটি ডুবে থাকে দুই সপ্তাহ পর্যন্ত, তবুও কিন্তু এই ধান টিকে থাকবে। তো আমরা ব্রি ধান একশত দশ এখানে অনেকটুকু রোপণ করেছি এবং রোপণ করার পাঁচ থেকে ছয় দিন পরে আজকে দেখতে পাচ্ছেন, গতকালকে একটু ভারী বর্ষণ হয়েছে, আজকে ডুবে যাওয়ার মতো। গতকালকেই থেকে শুরু করছে ডুবাডুবি, এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি ভালো রকমই ডুবে গেছে, অল্প স্বল্প কিন্তু জায়গায় আছে। তো এইটা আসলে কতটুকু বন্যা সহনশীল সেটার রেজাল্ট কিন্তু আমরা এই জমি থেকে কিন্তু পাবো। এবং দ্বিতীয়ত হচ্ছে এই ধানটি কিন্তু একটু আগাম, অর্থাৎ একশত কুড়ি থেকে একশো পঁচিশ দিনের মধ্যে চলে আসে। তো এই ধানটি আপনার আগাম হওয়ার কারণে এই চারার বয়সও কিন্তু বেশি দিন করা যাবে না, অর্থাৎ বিশ থেকে পঁচিশের মধ্যে যদি আমরা চারাগুলো মূল জমিতে চারা মূল জমিতে রোপণ করে দিতে পারি তাহলে কিন্তু উৎপাদন ভালো হবে। তো দেখেন আগাম জাত হওয়াতেও আমরা কিন্তু চারার বয়স কিন্তু হেভি লেভেলের বেশি করে ফেলছি। আমাদের যে জমি দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু অল্প বৃষ্টিতে কিন্তু ডুবে থাকে। তো বেশি পরিমাণে পানি থাকার কারণে আমরা কিন্তু সরাসরি বিশ থেকে পঁচিশের দিনের চারাগুলো রোপণ করতে পারি না এই সকল জমিতে। দেখা যায় বিশ থেকে পঁচিশ দিনের চারা রোপণ করতে গেলে পানির নিচেই পড়ে থাকবে। তো যার জন্য আমরা যে কাজটি করি সেটা হলো দ্বিরোপণ কাজ করি। আমাদের অঞ্চলে ম্যাক্সিমামই চাষি ভাই কিন্তু আপনার দ্বিরোপণ কাজগুলো করে থাকে। দ্বিরোপণ সম্পর্কে আমি বেশ কিছু ভিডিওতে আমি আলোচনা করেছি, তারপর আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। দ্বিরোপণ হচ্ছে প্রথমত আমরা যেই দিন আমরা বীজ বপন করি, বীজ বপন থেকে শুরু করে যখন আঠারো দিন বিশ দিন হয় চারাগুলোর বয়স, তখন ওই চারাগুলো আমরা উঠাই নিই। উঠাই নেওয়ার পর আমরা আরেকটা জমি প্রস্তুত করে নিই একটু বেশি আকারে, সেইখানে আমরা ঘন করে প্রতিটা গোছায় আটটা দশটা বারোটা করে চারা দিয়ে ঘন করে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি দূরত্ব দূরত্বে আমরা রোপণ করে রাখি, অর্থাৎ ঘন, এক কথায় ঘন করে রোপণ করে রাখি। তো সেই চারাগুলোর যখন বয়স হবে আবার বিশ দিন থেকে পঁচিশ দিন বা অনেক সময় তিরিশ দিনও যায়, আবার আরও অনেক সময় আরও বেশি যায়। তো তখন আমরা ওই চারাগুলো উঠাই নিয়ে মূল জমিতে রোপণ করে দিই। তো এই যে দেখেন এই যে দ্বিরোপণ এই প্রসেসিং করতে গিয়ে আমাদের এই ব্রি ধান একশো দশের যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো চারার বয়স কিন্তু প্রায় পঁয়ষট্টি দিন হয়ে গেছিলো। তো যে এখানে বিশ থেকে পঁচিশ দিনের চারা রোপণ করা উত্তম, সেইখানে আমাদের চারার বয়স হয়ে গেছে পঁয়ষট্টি দিন। তো ওই যে আমি আপনাদেরকে বললাম যে আমরা এখানে থেকে দুইটা পরীক্ষা চালাতে পারবো এবং দুইটার রেজাল্ট কি আসে সেটার আপনাদেরকে রেজাল্ট দিতে পারবো পরবর্তীতে। তো পঁয়ষট্টি দিনের যেহেতু চারা আমরা রোপণ করেছি আগাম জাত, তো এই আগাম জাতের পঁয়ষট্টি দিনের চারা রোপণ করার পরেও আমাদের কীরকম উৎপাদন হয়, কীরকম ফলাফল হয়, সেটার রেজাল্ট কিন্তু আপনাদেরকে পরবর্তীতে দিতে পারবো। এবং বন্যা সহনশীল একটি জাত, আপনার প্রায় দুই সপ্তাহ পর্যন্ত আপনার পানির নিচে ডুবে থাকতে পারে, এই এর জিনগুলো জীবিত থাকে। তো যেহেতু আমাদের এখানে চোদ্দ দিন থাকবে না, দুই চার দিন পাঁচ দিন বা সাত দিন সর্বোচ্চ, যদি বেশি পানি বেশি বৃষ্টি হয় সর্বোচ্চ পাঁচ সাত দিন হয়তো ডুবে থাকতে পারে। তো এই পাঁচ সাত দিন ডুবে থাকার ফলে আমাদের যে ব্রি ধান একশো দশ কীরকম সহনশীল হয়, বন্যা সহনশীল, কীরকম পানি সহনশীল হয়, সেটা আমরা কিন্তু রেজাল্ট পাবো এখনই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা আজকে রোপণ করেছি, চারার বয়স মানে রোপণের বয়স পাঁচ থেকে ছয় দিন। তো এই যে পাঁচ থেকে ছয় দিন এর মাথায় এসে ধান গাছগুলো ডুবে যাচ্ছে। আগামীকালকে হয়তো পুরোপুরিভাবে হয়তো ডুবে যাবে এই চারাগুলো। দেখতে পাচ্ছেন অল্প স্বল্প জায়গা আছে, বাকিটুকু হয়তো আগামীকালের মধ্যে এটা ডুবে যাবে। তো এর পরবর্তীতে যখন এগুলো ভেসে যাবে, মানে জেগে উঠবে, তো তখন আমাদের আসলে কীরকম জাতগুলো দেখা যায় সেটা আমরা কিন্তু এখান থেকে রেজাল্ট পাবো। তো আমরা এখানে কোনো ধরনের রাসায়নিক সারও দিতে পারি নাই, হুট করে পানি চলে আসে রোপণের পরপরই। আমি চা টার্গেট করেছিলাম হয়তো রোপণের দুই তিন দিনের পরে হয়তো বেশি করে একটু সার টার দিয়ে দিব, যাতে যেতে যেহেতু আমাদের চারার বয়স বেশি হয়ে গেছিলো, তো দ্রুত সময়ের মধ্যে সার, ইউরিয়া সার, ড্যাপ সার, অন্যান্য যে পটাশ সার এগুলো দিয়ে দিব। কারণ আমরা যখন রোপণ করছি তখনও বেশি পানি ছিল, হাঁটু পানির উপরও পানি ছিল, তখন কিন্তু আমাদের সার দেওয়ার কোনো অপশন ছিল না। তো টার্গেট করছি চারা রোপণ শেষ হলে দুই তিন দিন পরেই হয়তো আমরা দুই তিন দিনের মধ্যেই হয়তো আমরা রাসায়নিক সার দিয়ে দিব। তো তখন থেকে আসলে বৃষ্টি শুরু হয়েছে, তো যার কারণে আমরা কোনো রাসায়নিক সারও দিতে পারি নাই। তো যাই হোক, এই পানিটুকু চলে গেলেই হয়তো আমরা রাসায়নিক সার দিয়ে শেষ করবো এবং এর পরবর্তী স্টেপ আসলে কতটুকু কি দাঁড়ায় আপনাদেরকে অবশ্যই রেজাল্ট দিব। তো সর্বশেষ এই অবস্থা আমাদের অঞ্চলে, আপনাদেরকে পরবর্তী আপডেট দিব অবশ্যই। পরবর্তী আপডেটগুলো রাখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পাল্লা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।